গুগল শিটে কাজ করার সময় দেখা যায় অনেক সময় আমাদের টেক্সটটা বা টেক্সটগুলো এলোমেলো থাকে, কোথাও বেশি স্পেস থাকে, কোথাও বড় হাতের অক্ষর থাকে। তো এগুলো ঠিক করার জন্য আমরা আজকে দারুণ পাঁচটা ফাংশন শিখবো যেগুলো দিয়ে টেক্সট একদম সুন্দরভাবে সাজাতে পারবেন। তো চলুন শুরু করি। এক নম্বরে আমরা দেখব LEN ফাংশন, দুই নম্বরে TRIM ফাংশন, তিন নম্বরে PROPER ফাংশন, চার নম্বরে LOWER ফাংশন এবং পাঁচ নম্বরে UPPER ফাংশন। নামগুলো দেখে বোঝা যাচ্ছে যে এগুলোর কাজ কি। তো LEN ফাংশন, প্রথমটা হচ্ছে LEN ফাংশন। LEN ফাংশনের কাজ হচ্ছে একটা সেলে কতটা টেক্সটের দৈর্ঘ্য আছে বা কতটা টেক্সট আছে সেটা নির্ণয় করার জন্য LEN ফাংশন ব্যবহার করা হয়। তো চলুন আমরা দেখি, এই যে আমি এখানে দুইটা স্যাম্পল নিয়ে রাখছি। তো প্রথমটা এই যে A2 সেলে কতটা টেক্সটের দৈর্ঘ্য আছে বা কতটা অক্ষর আছে আমরা নির্ণয় করি LEN ফাংশন দিয়ে। LEN ফাংশন লেখার নিয়ম আছে প্রথমে ইকুয়াল টু, তারপরে LEN লিখবো, লিখে ফার্স্ট ব্র্যাকেট আমরা দিয়ে দেবো সেল সংখ্যা A2 তে, ব্র্যাকেট ক্লোজ এটা দিলে দেখবো যে এখানে 216টা অক্ষর আছে। তো LEN ফাংশন দিয়ে খুব সহজে আমরা কোন সেলের অক্ষরে কতটা অক্ষর আছে সেটা নির্ণয় করতে পারি। তারপরে দুই নম্বরে আছে TRIM ফাংশন। TRIM ফাংশনের কাজ হচ্ছে যদি বাড়তি স্পেস থাকে লেখার ভিতরে তাহলে সেটা রিমুভ করে দেবে, সে খুব সহজে রিমুভ করে দেবে। তো দেখুন A3 সেলে আমি একটা লেখা নিয়েছি যেখানে বাড়তি স্পেস দিয়ে আছে, এখানে দেখা যাচ্ছে এখানে বাড়তি স্পেস, এখানে এখানে বাড়তি স্পেস আছে। তো এই বাড়তি স্পেসগুলো রিমুভ করতে হলে TRIM ফাংশন ইউজ করতে হয়। TRIM ফাংশন লিখবো equal to trim function A3 cell. এখানে আমাদের অটোমেটিকলি রিকমেন্ডেড করতেছে, আমরা ট্যাব দিলেই আমাদের সূত্রটা অ্যাপ্লাই হয়ে যাবে। দেখা যাচ্ছে এখানে আমাদের সব বাড়তি স্পেস রিমুভ করে দিয়েছে TRIM ফাংশন। তো এরপরে আমরা দেখব PROPER ফাংশন। PROPER ফাংশনের কাজ হচ্ছে প্রতিটা ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাতের করে দেওয়া। এখানে দেখুন হামিদ, এই ছোট হাতের আছে, অ্যান্ড এর ছোট হাতের আছে, লং টাইম ছোট হাতের, ক্যাপ্টেন ছোট হাতের আছে। তো এইগুলো সব বড় হাতের করে দেবে কোন ফাংশন? PROPER function. তো আমরা PROPER ফাংশন লিখবো এখানে ইকুয়াল টু প্রপার, এটা আছে বি ব্র্যাকেট ক্লোজ করে এটা দিলাম। এই যে এখানে দেখাচ্ছে আমাদের হাতিমির এইচ বড় হাতের হয়ে গেছে, তারপরে এর বড় হাতে সে লং টাইম ক্যাপ্টেন এগুলো সব বড় হাতের করে দিয়েছে PROPER ফাংশন। এরপরে আমরা দেখব LOWER ফাংশন। লোয়ার ফাংশনের কাজ হচ্ছে যে সব অক্ষর ছোট হাতের করে দেবে, সে যত বড় হাতের অক্ষর আছে সব ছোট হাতের অক্ষর করে দেবে। যেরকম এখানে বাংলাদেশ আছে, এই যে এখানে এশিয়া কাপ কোয়ালিফায়ার্স, এগুলো সব ছোট হাতের, এখানে প্রথম অক্ষরটা সব ছোট হাতের করে দেবে। তো এটা আমরা কি যে equal to LOWER function A তে আছে ব্র্যাকেট ক্লোজ এন্টার। দেখুন এখানে আমাদের সব LOWER ফাংশন করে দিয়েছে। আমরা একটু টেক্সটটা সাজিয়ে নিই। দেখুন এখানে আমাদের সব LOWER ফাংশন করে দিচ্ছে, কোনটার প্রথম অক্ষর বড় হাতের নেই, সব ছোট হাতের করে দিচ্ছে। তো 5 নম্বর আমরা দেখবো UPPER ফাংশন। তো লোয়ার ফাংশনের উল্টো হচ্ছে UPPER ফাংশন, প্রতিটা প্রথম অক্ষর হাতে অক্ষর সে সব বড় হাতের করে দেবে। তো দেখি আমরা এই জায়গায় আমরা যদি এখন যদি UPPER ফাংশন লিখি, এই যে এখানে রিকমেন্ড করছে আমাদের ট্যাব দিলেই UPPER ফাংশন হয়ে যাবে। A2 তে আছে UPPER function, bracket close, enter দিলাম, সব বড় হাতের অক্ষর করে দিচ্ছে। প্রতিটা ওয়ার্ড না, প্রতিটা অক্ষরই সে বড় হাতের করে ক্যাপিটালাইজ করে দিচ্ছে, ক্যাপিটালাইজ না, প্রতিটা বড় হাতের অক্ষর করে দিচ্ছে। তো এটা আমরা দেখতে পেলাম UPPER ফাংশন। এখন ধরুন যদি আমরা আরেকটা দেখি যে এখানে স্পেসও আছে, ছোট হাতের অক্ষর আছে, তাহলে আমরা স্পেসটাও রিমুভ করতে চাই, আবার প্রথম হাতের অক্ষরও বড় করতে চাই, তাহলে কি করব? তাহলে প্রথম হাতের অক্ষর আগে যদি আমরা বড় করি, ইকুয়াল টু আমাদের কোন ফাংশন লাগবে? PROPER function, proper. এরপরে আমাদের স্পেস রিমুভ করতে চাইলে কি করতে হয়? আমাদের TRIM ফাংশন, আমরা TRIM ফাংশন দেব, PROPER ফাংশন দিলাম, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে TRIM ফাংশন। এবার আমাদের ফার্স্ট ব্র্যাকেট দেব, কোন ওয়ার্ডটা করব? A3, এটা A3 bracket close দিলাম, এটা আর একটা ব্র্যাকেট ক্লোজ দিলাম ট্রিমের। এখন এন্টার দিলে কি ঘটবে? প্রথম হাতের অক্ষরগুলো বড় হাতের হয়ে যাবে এবং সব স্পেস রিমুভ করে দেবে। তাহলে বোনাস হিসেবে আমরা দেখলাম একসাথে TRIM ফাংশন এবং PROPER ফাংশন দিয়ে স্পেস রিমুভ করা এবং প্রথম হাতের অক্ষরগুলো বড় করে দেওয়া। এখন থেকে টেক্সট ক্লিন করা, নাম সাজানো এবং বা ফর্ম ডেটা ঠিক করা সব এক মিনিটেই হয়ে যাবে। পরের ভিডিওতে দেখব কিভাবে একাধিক সেল একসাথে যুক্ত করে ফুল নেম বা বাক্য বানানো যায়। ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।